হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ফ্রিতে টাকা ইনকাম করা যায় কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই। এখানে একদম সহজ এবং নিশ্চিত পদ্ধতি। প্রথমে লিঙ্কে ক্লিক করে সাইন আপ করুন। সাইন আপ করার সঙ্গে সঙ্গে আপনি পাবেন জয়েন বোনাস পঞ্চাশ টাকা। এখানেই বন্ধুরা, কোনো ইনভেস্টমেন্ট দরকার নেই, শুধু সাইন আপ করুন, অ্যাকাউন্ট ভেরিফাই করুন আর আপনার বোনাস পেতে থাকুন। দ্বিতীয় ধাপ হলো প্রতিদিন অ্যাড দেখা। আপনি প্রতিদিন দশটি অ্যাড দেখতে পারবেন। প্রতি অ্যাড দেখলে পাবেন দশ টাকা, তাই পুরো দশটি দেখলে প্রতিদিন একশো টাকা ইনকাম। নতুন ফিচার, দুটি অ্যাড ভিউ সিস্টেম চালু হচ্ছে, প্রতিটিতে দশটি করে, বা মোট বিশটি অ্যাড, অর্থাৎ প্রতিদিন আপনার উপার্জন হবে আরও বেশি। তৃতীয় ধাপ হলো রেফারেল। আপনার বন্ধু বা পরিবারের মানুষদের এই লিঙ্ক দিয়ে সাইন আপ করান। প্রতি রেফারেল পাবেন পঞ্চাশ টাকা বোনাস। টিপস: বন্ধুদের বোঝান যে তারা সাইন আপ এবং ভেরিফাই করলে তারা নিজেও বোনাস পাবে। সোশ্যাল মিডিয়ায় লিঙ্ক।